মোনাজাতের আগে আমি উদাত্ত আহ্বান জানাবো আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি, এসকে গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ, বিশিষ্ট সমাজসেবক, শিল্প উদ্যোক্তা, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট শিল্পপতি, আপনাদের অত্যন্ত কলিজার মানুষ, কারো ভাই, কারো প্রতিবেশী, কারো সন্তান, জনাব মোহাম্মদ আব্দুল কাদের সাহেবকে একটু সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর ইনশাআল্লাহ আমি মোনাজাত দেব ইনশাআল্লাহ।
আমি শ্রদ্ধেয় হুজুরের আগে আমি কথা বলেছি, তো আর বেশি কথা বাড়াতে চাই না। মোনাজাত শেষে তাবাকের ব্যবস্থা আছে, আপনারা সবাই খেয়ে যাবেন। আর আমার বাবার নাম আব্দুল করিম মজলিস, আল্লাহর নাম নামে সবাই চেনে। আমার পাশে আমার ছোট চাচা বসে আছে, পিছনে সেজো চাচা বসে আছে, আমার ভাইরা আছে। তো আমি শুধু আমার বাবার জন্য না, আমার গ্রামের সবার জন্য, যারা মৃত্যুবরণ করেছে সবার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আজকে ওয়াজ মাহফিলের যে উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই একত্রিত হয়ে থাকবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমাদের বেগম জিয়া মারা গেছে, গতকালকে মারা গেছে, আজকে তার জানাজা হয়ে কবর হয়েছে। তিনিও একজন মৃত ব্যক্তি, তার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সালাতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এ গোলামের আরজি শোনো, একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি। অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আসসালামু আলাইকা সালাওয়াতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله। জিজ্ঞেস করি, আল্লাহর ওলিদের সাথে যদি হৃদয়ের সম্পর্ক গড়া যায়, আল্লাহ ওয়ালা হওয়া যায় কি যায় না? বলুন বলুন বলুন, যায় কি যায় না? আজ আমার পাশে বসে আছেন এসকে গ্রুপের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, হৃদয়ের মধ্যে আল্লাহর ওলিদের ভালোবাসা আছে। তার ভাই আমার পাশে বসে আছেন, Sarsina তে গিয়েছেন জীবনে বহুবার, আলহামদুলিল্লাহ বলেন। তার এই হৃদয়ের দাবি হলো সেই ছারছিনা দরবার শরীফের সেই রকম সেখানে যেভাবে আমল, যেখানে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নবীর সুন্নতের আদর্শে জেন্দা হচ্ছে, এক একজন মানুষ আল্লাহর ওলিতে পরিণত হচ্ছে, কোরআনে হাফেজ হচ্ছে, মুফতি হচ্ছে, মুহাদ্দিস হবে, মুহাক্কিক আলেম হবে। তাদের হৃদয়ের মধ্যে একটি অনুভূতি, একটু ভালোবাসা আল্লাহর ওলিদের সেই দেখানো অনুসৃত পথে, যাতে এই অঞ্চলের মানুষগুলো নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ গড়া, তাদের আমলি জিন্দেগি গঠন করা একটি সেন্টার, একটি দুর্গ গঠন করতে পারে, একটি দুর্গ গড়ে তুলতে পারে। এই জন্য হৃদয়ের থেকে অনুভূতি, তারা একটি দিনিয়া মাদ্রাসা করবেন। একটি উদ্দেশ্য দুনিয়া নয়, আল্লাহর সন্তুষ্টি, রসুলের ভালোবাসা। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সন্তান দিয়ে, সম্পদ দিয়ে, পরামর্শ দিয়ে, দোয়া করে হলেও আপনারা সেই মারকাজের সাথে এক জায়গায় একত্রে মিলেমিশে থাকবেন তো ইনশাআল্লাহ। দু হাত তুলেন, আমরা আসি না ইনশাআল্লাহ, আসি কাসি না। নারায়ে তাকবীর, দ্বীনি আর আলো, দ্বীনি আর আলো, নারায়ে তাকবীর। আল্লাহ পাক তাদের মনে নেক আশা উদ্দেশ্যকে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ছারছিনা দরবার শরীফে বছরে তিনবার মাহফিল হয় বাবা, কয়বার? অগ্রহায়ণের 14, 15, 16, মাঘ মাসের 16, 17, 18, ফাল্গুন মাসের 27, 28, 29। আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি, অগ্রহায়ণে মাহফিল এই ডিসেম্বরের 1 তারিখে মোনাজাত হয়েছে। মাঘ মাসের মাহফিল জানুয়ারি মাসে পড়েছে, 14, 15, 16 মাঘ, এবং ইংরেজিতে হলো 30, 31 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি। 1 ফেব্রুয়ারি আখেরি মোনাজাত হবে। বিশেষ করে এটি সর্ববৃহৎ প্রোগ্রাম দরবার শরীফের এবং মাদ্রাসার। ফাল্গুন মাসের 27, 28, 29শে ফাল্গুন ছারছিনা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, যেটি সর্ববৃহৎ প্রোগ্রাম। এবছর সম্ভবত রমজান মাসের 20, 21, 22শে রমজান পড়েছে। এলাকায় কি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিলে একত্রে তারাবির নামাজ কোথাও হয়? হয় না। আপনারা যদি ছারছিনা মাহফিলে যাওয়ার সুযোগ হয় ইনশাল্লাহ দেখবেন লক্ষ লক্ষ মানুষের সাথে ইফতার করা, সাহারি করা, তারাবির নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া, জিকির করার সুযোগ হয়ে যাবে।
আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা আসার চেষ্টা করবেন। তার পরিবার পরিজনের যারা, তার সহযোদ্ধা যারা, কোম্পানি এমপ্লয়ার যারা, দায়িত্বশীল যারা, আল্লাহ সকলকে নিয়ে খায়াত বাড়ায় দাও, বেশি বেশি তোমার দিনের খেদমত করার তৌফিক দিয়ে দাও। যে হৃদয় থেকে আশা করেছেন মাদ্রাসা করবেন, কমপ্লেক্স করবেন, আল্লাহ তাআলা তার মনে সকল নেক আশাকে কবুল মঞ্জুর করে নিও, কিয়ামত পর্যন্ত দ্বীনের মার্কাজ হিসেবে কবুল মঞ্জুর করে না। আল্লাহ তাআলা পর্দার আড়ালে মা বোনরা আমাদের সাথে আমিন আমিন বলছেন, তাদেরকে আবেদা জাহেদা যাকেরা শাকেরা বানায় দাও। আমার যুবক ভাইদেরকে কবুল করে নাও। আমার কলিজার টুকরা যুবক ভাইরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, মোনাজাতের পরে তাদের ব্যাপক কাজক্রম দায়িত্ব রয়েছে। আল্লাহ সমস্ত কাজকে সহজ করে দেন, সহজ করে দেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করে দেন, কবুল করে নেন। তাবারক সহ যত আয়োজন, আল্লাহ সমস্ত আয়োজনকে কবুল করে নেন। যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন আল্লাহ সকলকে নেক হায়াত বাড়ায় দেন। ব্যবসায়ী চাকরিজীবী ভাইরা কষ্ট করে যারা ময়দানে এসেছেন, আল্লাহ সকলকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আখরি ফরিয়াদ, আখরি ফরিয়াদ, আমাদেরকে খাঁটি মোমেন হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দিয়ে দিন আল্লাহ। আয় বারে খোদা, আপনার ডাকে যারা সাড়া দিয়ে বিদায় হয়েছেন, বিশেষ করে তিনবার সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আজকে আপনার, গতকালকে আপনার ডাকে সাড়া দিয়ে আজকে কবরস্থ হলেন। ও মালিক, মানুষ মাত্র জীবনে ভুল আছে, ভুল থাকতে পারে, গুনাহ আছে, আল্লাহ সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে যদি তার জীবনে কোনো একটা নেক আমল আপনার পছন্দ হয়, আল্লাহ আপনার সেই আমলের ওসিলা করে আপনার প্রিয় বান্দিকে আপনার জান্নাতি গোলাম হিসেবে কবুল মঞ্জুর করে নিয়েন আল্লাহ। তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সকলকে কবুল মঞ্জুর করেন। আমরা অনেকে দূর দারাজ থেকে কষ্ট স্বীকার করে এই জান্নাতের বাগানে এসেছে, আল্লাহ আমাদের কাউকে খালি হাতে ফিরে দিয়েন না আল্লাহ। আমার ছাত্র ভাইরা, যুবক ভাইরা, ব্যবসায়ী ভাইরা যারা কষ্ট করেছেন, যে যেভাবে খেদমত করেছেন, সবার খেদমতকে কবুল মঞ্জুর করেন। ছারছিনা দরবার শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলাকে নিয়ে যেন এই জায়গায়, এই অঞ্চলে কপিলমুনিতে আরও ব্যাপক পরিসরে আমাদের নিজস্ব কমপ্লেক্স ভবনে আল্লাহ যেন আরও ব্যাপক পরিসরে এখানে দোয়ার আয়োজন হয়, হতে পারে, আল্লাহ সব ব্যবস্থা সহজ করে দিয়ে আল্লাহ আমাদের সব ভাইকে কবুল মঞ্জুর করে নেন। হুজুর কেবলাকে নিয়ে খায় বাড়ায় দেন, দিনিয়া মাদ্রাসা কবুল মঞ্জুর করে নেন। আমার ভাইজানের পরিবার পরিজনকে হেফাজত করেন, সকলকে আল্লাহ দিনের উপরে দায়েম ও কায়েম থাকার তৌফিক দিয়ে দেন। যেই হৃদয় অনুভূতি ভালোবাসা নিয়ে এই মাহফিল সূচনা হলো, আল্লাহ মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।